মানুষ আর ধনসম্পত্তি, এই দুইয়ের মধ্যে সম্পর্ক খুবই ঘনিষ্ঠ। ধন হলো সেই শক্তি যার ব্যবহার মানুষ করে থাকে সাংসারিক বিষয়বস্তু ক্রয় করার জন্য, নিজের জীবন যাপন করার জন্য। আর মানুষ হলো সেই শক্তি যারা ধনসম্পত্তিকে গুরুত্বপূর্ণ করে তোলে। এবার একটা কথা বলি, ব্যবহার করা উচিত ধনকে আর ভালোবাসা উচিত মানুষকে। এটা বেশিরভাগ মানুষই বোঝেন না। মানুষ এখানেই সবথেকে বড় ভুল করে বসেন। তারা ভালোবাসেন ধনকে আর ব্যবহার করেন মানুষকে। এ হলো অনুচিত। দেখুন, আপনি একটা সূচের দ্বারা যুদ্ধ করতে পারবেন না, আর কোনো তরোয়াল দ্বারা বস্ত্র সেলাইও করতে পারবেন না, তাই না? কোনটা কিসের জন্য হয় সেটা বোঝা অত্যন্ত জরুরি। আপনিও সঠিক দিকে অগ্রসর হন, মানুষকে ভালোবাসুন আর ধনসম্পত্তিকে ব্যবহার করুন। আপনি যদি মানুষকে ব্যবহার করেন তাহলে আপনি ভালোবেসে ফেলবেন ধনসম্পত্তিকে, আর এই ভালোবাসা ধীরে ধীরে পরিবর্তিত হবে লোভে, আর ধীরে ধীরে এটা আপনাকে বিনাশ করে দেবে। তাই মানুষকে ভালোবাসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধে রাধে।